জনপ্রিয় কণ্ঠশিল্পী dilshad nahar kona ও তার স্বামী গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন ৬ বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছেন। গতকাল বুধবার ২৫শে জুন রাতে এক আবেগঘন ফেসবুক পোস্টে কনা আনুষ্ঠানিকভাবে তাদের বিচ্ছেদের খবর জানান। তিনি লেখেন, জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছায় হয়, তেমনি বিচ্ছেদও হয় তারই ইশারায়। কনা জানান, গত ১৬ জুন ২০২৫ তাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয়েছে এবং এটি ছিল দুইজনের সম্মতিতে নেওয়া কঠিন একটি সিদ্ধান্ত। কনা তার পোস্টে উল্লেখ করেন, আমরা একে অপরের প্রতি সর্বদা শ্রদ্ধাশীল থাকব এবং জীবনের নতুন অধ্যায়ে শান্তি ও সম্মানের সাথে এগিয়ে যেতে চাই। তিনি ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ জানান, এই সিদ্ধান্ত যেন সম্মানের সাথে গ্রহণ করা হয় এবং ভবিষ্যতেও যেন তাকে আগের মতো ভালোবাসা ও সমর্থনে আগলে রাখা হয়। বর্তমানে তিনি নিজের গানের কাজে মনোযোগ দিতে চান বলেও জানান। প্রসঙ্গত, কনা ও গহিন ২০১৯ সালের ২১শে এপ্রিল পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ৭ বছর প্রেমের পর তারা গোপনে বিয়ে করেন, তবে কোনো আনুষ্ঠানিক আয়োজন করা হয়নি। কনার বিচ্ছেদের খবর অনেক ভক্তকে আবেগ আপ্লুত করলেও তার সাহসী সিদ্ধান্ত এবং ব্যক্তিত্বপূর্ণ বার্তাটি প্রশংসা পাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।